ও লাভলি, দারুণ মাইরি।
এই দেখলি?
হ্যাঁ, পথে বেরোনোর উপায়ই নাই।
ওসব বাদ দে তো, আজকে তো স্কুল নাই, চল ওখানে গিয়ে বসি।
এই আব্বু বাড়িতে আছে রে, দেরি করে গেলেই
এই এই কি বলে রে?
বলবে শিখা টিউশন 9টায় শেষ করেছো, পথে আসতে 30 মিনিট, এখন 10টা 20 বাজে, এতক্ষণ কোথায় ছিলে?
মিলিটারি শাসন।
এই এই, তারপর কি বলিস?
কি বলি? আব্বু বলে একটু গাল টিপে দি, ব্যাস আমার মা বলে গলে গেল।
তাই?
বাড়িতে থাকে না তো, দূরে থাকে, 6-7 মাস পর পর আসে তো, তাই। আমার আব্বুকে দেখ।
হ্যাঁ, আমার আব্বু।
তা কি হয়েছে? মা শুনবে নাকি? এখন আব্বু বাড়িতে আছে, মা কিছু বলতে আসলে আব্বু এমন বকা দেবে।
তাহলে তো মজাতেই আছিস।
আরে চল গোরি, লে যাব তোকে মোর ঘর।
আবার এসেছে দেখলি?
সত্যি রে, আমাদের মেয়েদের জীবনটা কেমন।
হ্যাঁ, কোনো স্বাধীনতা নাই, পথে বেরোলে বদমাইশদের জ্বালা আর বাড়িতে শাসন।
আবার দেখ, বিয়ে হয়ে একটা অজানা অচেনা পরিবারে চলে যেতে হবে, যারা আপন ছিল দূর হয়ে যাবে।
হ্যাঁ, আমরা তিনজনই কে কোথায় চলে যাব? প্রথম প্রথম মায়ের বাড়ি আসলে দেখা হবে, তারপর।
হ্যাঁ, আস্তে আস্তে সব হারিয়ে যাবে।
হ্যাঁ রে, ভাবলেই কেমন লাগে।
আরে সালা কেন?
গুরু,
সুন্দর সুন্দর পাখি বসে আছে রে।
তাই তো গুরু।
আরে কোথায় যাচ্ছ? বসো একটু গল্প করি।
ছাড়ো, রোকসানা,
কি অসভ্যতা করছেন, ছাড়ুন বলছি।
না ছাড়লে
ছেড়ে দেন।
তোমাকে আমার না খুব ভালো লেগেছে।
আর এটা আমার গুরু।
আরে বসোই না, একটু প্রেম টেম করি।
জানোয়ার!
গুরু,
তুই আজ শেষ। চল
চল চল চল
না, যাব না, রুকসানা, বাঁচাও, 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 ছেড়ে দিন,
আমার গায়ে হাত।
চল।
ছেড়ে দিন। আব্বু,
গুরু
ওই থাম থাম বলছি, পালাচ্ছিস কেন?
পরে দেখে নেব।
কি? থাম আসছি। ওই থাম, পালাচ্ছিস কেন? ওই দেখে নে আমাকে, দেখে নে।
তুমি তো আর 3 দিন, তারপর।
তো কি হয়েছে? আমার বিহু তো বড় হচ্ছে, ওকে আর ঘরে বসিয়ে রাখা যাবে না, নিজের ক্ষমতায় চলতে শিখতে হবে।
দেশের পরিস্থিতি ভালো চলছে না গো, তুমি থাকো না তাই জানো না, যার যা খুশি তাই করে বেড়াচ্ছে, সবাই ভয় থাকে।
আরে না না, দেশে আইন আছে, পুলিশ আছে। আচ্ছা আসছি, হ্যাঁ শিখাকে নিয়ে আসি।
চল।
রুকসানা,
ও কি বলবে? একটা কথা বললে ওকেও তুলে নিয়ে চলে যাব।
না, ছেড়ে দিন।
চল। শিখাকে ছেড়ে দিন।
হট তো
ও ভুল করেছে, ওকে ছেড়ে দেন, ছেড়ে দেন। চুপ, চল।
যাব না।
সেইখানে যাচ্ছি, সেইখানে যা।
ওই ভালো কথায় কুকুরের লেজ সোজা হয় না, আজ তোদের শিক্ষা দিয়ে যাব।
ওরে মরে, ওরে মরে, পালাও।
দেখে নেব।
Hello, police station.
ছাড়ুন বলছি, ছাড়ুন।
চাপ! হাত পা ভেঙে বাপের কোলে ধরিয়ে দেখবো।
আমার বাপকে আপনি চেনেন?
Shut up! আমি শুধু ক্রিমিনাল চিনি, আর তাদের সাথে কি করতে হয় তা ভালো করে জানি। চল।
আহ, এসব কি করছেন Rocky সাহেব?
স্যার,
এদের ধরে এনেছেন কেন?
এরা কয়েকটি ছাত্রীকে দিনের পর দিন উত্ত্যক্ত করছিল, পথে হাত ধরে টানছিল এবং তাদের গার্জেনদের সাথেও মারামারি করেছে স্যার।
মিথ্যে কথা। Suroj আমার ছেলে।
ছেড়ে দিন ওদের।
শিখা নামের মেয়েটার বাবা একজন ফৌজি স্যার।
তো কি হয়েছে?
ফৌজি মিথ্যা বলে না স্যার, তাছাড়া লিখিত অভিযোগ করেছে।
থামো তো, সেদিনকার বাচ্চা ছেলে হয়ে ফুটুর বটর করছে। আমার সাথে ঝামেলায় জড়িত হলে ফুর্তি তার গায়ে থাকবে না, বুঝেছো?
Shut up!
আপনি যেই হন।
Shut up! ওই, ওদের বার কর। যাও, আমি দেখে নিচ্ছি।
সালা।
আব্বু আবার কবে আসবা?
আরে পাগলি, কাঁদিস না, আবার যখন ছুটি পাবো তখন। তোর জন্যই তো সব ছেড়ে দূরে চাকরি করতে যাই, তোর বিয়ে দিতে হবে না?
আব্বু
আরে আগে পড়াশোনা শেষ কর, তারপর। আর 4 বছর পর তো রিটায়ার করব, তখন ভালো একটা ছেলে দেখে তোর ধুমধাম করে বিয়ে দেবো।
না, আমি ছোট থেকেই তুমি দূরে, তুমি আসলে আমি বিয়ে করে চলে যাব না।
তাহলে কি করবি?
আমি তোমাদের কাছেই থাকবো।
তাহলে তো একটা ঘর জামাই খুঁজতে হবে রে। থাক মা, আসছি গো, সাবধানে থেকো।
আচ্ছা, সাবধানে যেও।
আয় চল। এই চল না কদল মাখা কিনি, যেতে যেতে খাবো। হ্যাঁ চল। কদবেল মাখা দেন তো তিনটে। একটু ঝাল করে দেবেন।
পাকা পাকা দেখে দেবেন।
হুম।
উফ, যা ঝাল হয়েছে না,
কিন্তু খুব সুন্দর।
আবার কালকে কিনবো।
Aunty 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 aunty. কি হলো রে? এই শিখা কই?
আন্টি আন্টি, শিখাকে ওরা জোর করে তুলে নিয়ে চলে গেল, আমরা আটকাতে পারলাম না।
কি কি?
স্যার,
ইয়েস, কি হয়েছে Hasem?
স্যার বাড়িতে বিপদ।
বিপদ? কিসের বিপদ?
গুন্ডারা আমার মেয়েকে তুলে নিয়ে গেছে স্যার।
কি? এক্ষুনি বাড়ি চলে যাও। আমি তোমার ছুটি আর ট্রেনের টিকিট, না প্লেনের টিকিট ব্যবস্থা করছি। কুইক, তাড়াতাড়ি যাও।
Okay sir.
প্রেম করে কার সাথে পালিয়েছে আর থানায় এসে গল্প পাচ্ছেন? যান তো যান।
না স্যার না, রুকসানা আর মারিয়াও ছিল, ওদের সামনে আপনি জিজ্ঞাসা করেন।
24 ঘন্টার আগে নিরুদ্দেশ ডায়েরি হয় না, 24 ঘন্টা পার হলে তারপরে আসবেন, যান।
না স্যার না, ছেলে না, যুবতী মেয়ে। আপনি দেরি করবেন না স্যার, দেরি করবেন না।
আরে যান তো, পুলিশের অনেক কাজ আছে, যান। আর Rocky সাহেব, আপনি এখানে কি করছেন? আপনার রুমে যান।
Okay sir. না, আমি চুপ করে বসে থাকতে পারি না। না।
কিভাবে মুখ দেখাবো, কি করে বিয়ে দেব?
বিষ, বিষ, একটু বিষ দাও না মা, আমাকে একটু বিষ দাও।
শিখা,
শিখা, শিখা, শিখা, শিখা,
আব্বু, না,
শিখা, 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 শিখা।
শিখা, শিখা,
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আর এই মুখ কাউকে দেখাবো না।
না শিখা।
এই ঘটনায় মিলর্ড।
আমরা ছেলে মেয়ে স্ত্রী বাড়িতে রেখে দেশের সীমানা পাহারা দিই, যাতে আবার দেশবাসী নিশ্চিন্তে ঘুমাতে পারে। অথচ আমাদের মেয়ে বাড়িতে নিরাপত্তা না।
ওসব কোনো কাজের কথা না। Suroj আর কালু সেই সময় 3 দিন বাড়িতে ছিল না, দীঘায় বেড়াতে গিয়েছিল।
ইয়েস মিলর্ড, এই যে তার প্রমাণ।
সাক্ষ্য প্রমাণ বিচার করে এই মামলার কোনো সারবত্তা পাওয়া যাচ্ছে না, তাই অভিযুক্ত Suroj ও কালুকে সসম্মানে মুক্তি দেয়া হলো।
আব্বু, আমরা পড়ে যাব।
সালা ফোন করে দেবো রে, চলে আসিস।
যেও না, থাক।
হ্যাঁ ফৌজি, হ্যাঁ যান গিয়ে বড়াই সামলান, আমরা এখানে তো আছি। হ্যাঁ
এই ফৌজি, Shoot me, shoot me, shoot me!
Suraj!
Rocky সাহেব, শুটিং শুটিং শুট। না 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 না।